আসসালামু আলাইকুম everyone, welcome my back to channel Muntaha vlog. তো আজকে আমি আপনাদের সাথে নিউ একটা রেসিপি রান্না করে দেখাবো, আর সেটা হলো সাজনা ডালের রেসিপি। আর এটা কিন্তু রান্না করতে খুবই সহজ, আপনার হাতের কাছে চটপট কিছু উপকরণ দিয়ে আপনি রান্না করতে পারবেন। আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আর এভাবে রান্না করলে কিন্তু আপনার পরিবার সবাই এটা খেতে পছন্দ করবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি কিন্তু কিছুটা পরিমাণ সাজনা আপনি পেরে নেব, আর কচি কচি চেয়ে আমি সাজনাগুলো পারবো, পেরে কিন্তু আমি সাইজ করে কেটে নেব সাজনাগুলো রান্না করার জন্য। আমি প্রথমেই বসিয়ে দিলাম পরিমাণ মতো ডাল, আর আমি ডালটা সিদ্ধ বলক উঠে গেছে, আর বলক উঠে আমি কিন্তু সিদ্ধ করে নেব। আর ডালটাকে আমার কিন্তু প্রথমে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর ওই দিক দিয়ে আমি মাছ ভাজি বসিয়ে দিলাম। এইগুলো হলো ছোটো মাছ, আর পাঁচ মেশালে মাছ ছিল এর সাথে। তো আমার ডালটা কিন্তু সিদ্ধ হলে কিন্তু আমি ডালটা ডাল গুটুনি দিয়ে গেটে নেব। আর গেটে কিন্তু আমি আপনার সাজনাগুলো দিয়ে দেবো, যে সাজনাগুলো আমি সাইজ করে কেটে রেখেছিলাম। আর এখন কিন্তু আমি এগুলো দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি হালকা সব ময় মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেবো কিছুটা লবণ, তারপর রসুন বাটা আর কিছুটা কাঁচামরিচ ফাড়া দিয়ে কিন্তু আমি আপনার এটাকে মশলাটাকে ইয়ে করে নেব। আর যেহেতু এখন আমের সিজন, আমি কিছুটা পরিমাণ আমিও দিয়ে দিলাম। আর এটা কিন্তু সবাই আপনারা যদি কেউ পছন্দ না করেন আমটা অ্যাড নাও করতে পারেন, আর যারা টক পছন্দ করেন তারা কিন্তু অ্যাড করতে পারেন। তো এখন কিন্তু আমি সবগুলো ভালো করে সিদ্ধ করে নেব। আর ওই দিক দিয়ে কিন্তু আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো কিন্তু একে একে উল্টিয়ে আর কিছুটা পরিমাণ ছিল এগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর এদিক দিয়ে আমার কিন্তু সাজনাটা প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। তো সাজনাটা প্রায় এতটা সিদ্ধ লাগে না, বেশিক্ষণ না, বা প্রায় আট থেকে দশ মিনিটের মতন সিদ্ধ করলে সাজনাটা সিদ্ধ হয়ে যায়। তো আমার সব কিছু কিন্তু এখন এটার মধ্যে হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে আপনার রসুন কুচি দিয়ে আমি আপনাকে বাগার দিয়ে দিব। তার জন্য কিন্তু আমি রসুনগুলো কুচি ভেজে নিচ্ছি। তো রসুন কুচিগুলো আপনাকে লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু এটার গ্রানটা অনেক আসবে। আর আমি কিছুটা পরিমাণ বড় পাতা দিয়ে দিচ্ছি, কিন্তু গ্রানটা অনেক সুন্দর আসবে। আর আমি এখন কিন্তু রসুন ভাজাগুলো দিয়ে দিলাম। ব্যাস আমার হয়ে গেল সাজনার ডাল। এটা কিন্তু রান্না করতে পারবেন আপনি ঝটপটে, আর আপনার ফ্যামিলি কিন্তু সবাই এটা পছন্দ করবে। তো আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন এর রেসিপিটা। আর এখানে আমি রান্না করে নেব ছোটো মাছটা, তার জন্য কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিলাম। আর ভেজে কিন্তু আমি অল্প অল্প সব ময় মশলা দিয়ে দেব। আর মশলাটা দিয়ে কিন্তু আমি অল্প পরিমাণ পানি দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে কিন্তু আমি আপনার মাছগুলা দিয়ে দেব। আর মাছগুলা দিয়ে কিন্তু মাছের সাথে কিন্তু মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে কিন্তু মাছটা রান্না করার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। আর পানিটা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে কিন্তু মাছটা উঠিয়ে নেব। এভাবে এই ছোটো মাছটা রান্না করলে খেতে কিন্তু অনেকটা স্বাদ। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর এখানে আমার মাছ রান্না করা প্রায় শেষ। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করতে দিতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।